কোমরের যন্ত্রণা জীবনেও হবে না। আর যার যার যন্ত্রণা আছে এইভাবে শুধু কোমরকে ঘোরান, কোমরে হাত দিন আর ডানে বাঁয়ে শুধু ঘুরতে থাকুন। খুবই সোজা ব্যায়াম আর খুবই আরামদায়ক। যার যার কোমরে যন্ত্রণা আছে, কি যে আরাম! আপনি করুন, 7 দিন অভ্যাস করুন, চিরতরে আপনার কোমরের যন্ত্রণা কমে যাবে, আপনার জীবন থেকে পালিয়ে যাবে কোমরের যন্ত্রণা। সেই সঙ্গে হাঁটু যন্ত্রণা, পিঠের যন্ত্রণাও কমবে। প্রতিদিন সকাল বিকাল খালি পেটে অভ্যাস করুন, খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে। যাদের বয়স হয়েছে তারা একটু বিশ্রাম করে করে করুন, তাড়াহুড়ো করে করবেন না, একটু বিশ্রাম করে করে এই ব্যায়ামটি করুন, ভীষণ ভীষণ উপকারী। আপনি এইভাবে প্রতিদিন অভ্যাস করুন আর সেই সঙ্গে একটু ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, কোমরের হাড় মজবুত থাকবে। তিল, চীনাবাদাম অল্প অল্প খাবেন, সম্ভব হলে আপেল, পেয়ারা, কলা এসব খাবেন, এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। এরপর হাতকে সামনে সোজা রাখুন আর একটু নিচু হবেন, ঠিক চেয়ারে বসার মতো করে। হাতকে সামনে সোজা আর একটু নিচু। এভাবে আপনি 5বার অভ্যাস করুন। কি যে উপকারী এই ব্যায়ামটি! আপনি মাত্র 7 দিন অভ্যাস করুন, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা পালিয়ে যাবে, আর হবে না, জীবনে হবে না। খুব সোজা ব্যায়ামটি, সবাই করতে পারবেন। ধীরে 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 অভ্যাস করুন, ভীষণ সোজা এই ব্যায়ামটি, ধীরে ধীরে অভ্যাস করুন, খুবই উপকারী। চেয়ারে বসা, এই যে হাঁটুটা ভাঁজ করবেন আর হাত দুটো সোজা থাকবে সামনে, হাত দুটো সোজা, হাঁটু ভাঁজ করবেন। এরপর কোমরে হাত দিয়ে গোড়ালিকে উঁচু করুন। গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা খুব দ্রুত কমবে। আর আপনার যদি সুগার থাকে, চিরতরে সুগার পালিয়ে যাবে আপনার জীবন থেকে, জীবনে সুগার হবে না। আর যার যার সুগার আছে সে সুগারও আর কখনো থাকবে না। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, ভীষণ ভীষণ ভালো এই ব্যায়ামটি। এবং সেই সঙ্গে পা মজবুত হবে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন, পায়ের পেশি সবল হবে, অনেকক্ষণ হাঁটতে পারবেন, হাঁটতে হাঁটতে যে কষ্ট হয় সেই কষ্ট আর আপনার হবে না। এইভাবে প্রতিদিন সকাল বিকাল অভ্যাস করুন, খুব ধীরে ধীরে অভ্যাস করুন, একটু করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এবার কোমরে ব্যথার আরেকটি ব্যায়াম, সোজা হয়ে দাঁড়ান, তারপর দুই হাত দুপাশে রেখে আস্তে আস্তে সাইডে কাত হয়ে যান, ত্রিকোণ আসন। কোমরের ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমে, ভীষণ ভালো এই ব্যায়ামটি। এভাবে প্রতিদিন অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইভ ভিডিওতে অংশগ্রহণ করুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল 10টা 15 মিনিটে। ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার নমস্কার।